শুভ সকাল। সকাল সকাল কি হয়েছে বলো তো? আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাসের প্রবলেম, তারপরে এদিকে পাইপটাও খারাপ। এবার দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই নতুন পাইপ, নতুন গ্যাস নেওয়া হলো। পাইপটা দিয়ে গ্যাস বের হতো প্রচণ্ড, সেই কারণে। আর আমি কিন্তু এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ের তো পরীক্ষা চলছে, তো ভাত তাড়াতাড়ি করতে হবে, সেই কারণে ভাতটা বসানো হয়ে গেছে। আর সেই দাদাভাই আসছিলো, যে চা করে দিয়েছি, চা খেয়ে চলে গেল। আর এদিকে ঘর পরিষ্কার করা সব কমপ্লিট। আজকে ঘরটা ভালো করে মুছতে হবে। আর এদিকে দেখো টুনু মুনু কুনু তিনজন দেখো বসে আছে, একদম ওদের মতো। কি ভালো লাগছে না? মনে হচ্ছে ওদেরকে বসা রেখেছি আমি একদম, আমার দিকে তাকা তাকা দেখছে, এরকম মনে হচ্ছে সকাল সকাল দেখো। আর একটা একদম জিভা বের করে দেখাচ্ছে সবাইকে সকাল সকাল। তো যাই হোক, আজকে জামা কাপড় বলতে কিছুই নেই। স্পেশাল দিন আমার কাছে, স্পেশাল বলতে আমার দুঃখেও দুঃখ বললেও ভুল হবে, কষ্ট বললেও ভুল হবে। কেননা দেখো একটা এক জায়গায় একটা নেমন্তন্ন খেতে গেলে তো দিতেই হবে, তাই না? তো কী জিনিস নেবো না নেবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, এখন না পরে। তো অবশ্যই তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, না আর যদি স্কিপ করো তো কিছু জানতে পারবে না, কী নেবো না নেবো দেখতে পারবে না। তো যাই হোক, এখন আমি রান্না বান্না করবো, করে তারপরে বের হবো সেই দোকানের উদ্দেশ্যে। তো চলো কী নেবো না নেবো তোমাদের পরে শেয়ার করবো, আর রান্না কী করবো সেটা শেয়ার করবো, যেটু যেটু যেতটুকু পারবো। আজকে তেমন রান্না বাড়ি করবো না, যেটা সত্যি ডাল মনে করবো। আর দেখি কী সবজি আছে, দেখি দেখি বের করে তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো দেখো যে তাজা তাজা মাছ নিয়ে আসলাম, মাগুর মাছ, শিঙি মাছ, মাগুর কেন বলছি। তো মাছগুলো দেখো কাটা হয়েছে, তারপরে দেখো কীভাবে নড়ছে, ঠিক আছে? কি বলবো, এক্ষুনি শুধু কেটে নিয়ে আসলাম। আর এই মাছ আমি বাড়িতে কাটতে পারি না। তো যাই হোক, এখন রান্নাটা করবো ছটপট করে। আর আমার বনু আসছে একটা, পরে দেখাচ্ছি। দেখো লবণ হলুদ দেওয়া হয়েছে, তারপরে মাছগুলো কীভাবে নড়ছে এই দেখো, কি বলবো, এই তাজা মাছ, এই দেখো কীভাবে নড়তেছে মাছগুলো এখনো পর্যন্ত। এখন মাছগুলো ভাজবো, এই যে কড়াই বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটা করবো আমি আলু দিয়ে। তো সকালে দেখো বাবা দেখে ভয় লাগে। মাছ ভাজা হয়ে গেছে, আর এখন এই যে মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। আর বেগুন ভাজা করেছি, সেটা দেখানো হয়নি, তো মাছের ঝোলটা এখন করে নিই। মশলা করেছি এখানে জিরা বাটা, আদা আর কাঁচা লঙ্কা।
আমরা এখন খাওয়া দাওয়া করে এই যে দুই বোন বসে আছি বিছানার মধ্যে রেস্ট করতেছি, তাই তো?
হুম।
তো ও সুন্দর কিন্তু দেখতে অনেকটা, তোমরা সবাই দেখো একটুখানি, এই দেখো
পাগল না গাইস, সুন্দর এ।
না সুন্দর এটা। যাই হোক, খুব ভালো একটা বোন পাইছি জীবনে, কোনদিন ভুলে যাবি রে,
হুম। না রে, ভুলে যাবি, ও ভুলে যাবে গাইস।
কোনোদিনও না। না না না, কোনোদিনও না, আমি ওরকম মানসিকতা নেই যে আমি ভুলে যাই কাউকে। যারা হয়তো মনে রাখে না তাদেরকে ভুলে যাই, যাদেরকে আমি
ও গরিব, আমি গরিব না, গরিব বন্ধু
হ্যাঁ পাগল কোনোদিনও না। যাই হোক, তো আমরা এখন রেস্ট করছি রান্নাবাড়ি করে, তারপরে আমরা যাবো সোনার দোকানে। তো চলো পরে কথা হচ্ছে। নেওয়ার জন্য তো বলেছিলাম তোমাদেরকে, তো বৌদি এসছে, যে বৌদি এই যে তো দেখছি নেই, তারপর তোমাদেরকে শেয়ার করবো।
খিল লাগাতে হবে, খিল লাগাবে,
কানের নেওয়া হয়ে গেছে।
দে খিল লাগা দে।
তারপরে গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে কত খরচা নিয়ে এসেছি। খরচা বলতে দুই রকম বেগুন নিয়ে এসেছি, এই যে এই যে একরকম বেগুন আর এখানে এই যে আরেক রকম বেগুন। আর নিয়ে এসেছি ধনে পাতা কতগুলো। এখন না সবজির দাম প্রচন্ড, মানে এই যে বেগুনগুলো, এই বেগুনগুলো আশি টাকা কিলো আর কি। এই যে সব কিছু বাঁচা বাঁচলাম আর কি কালকে রান্নার জন্য। এখানে আছে পালং শাক, এই যে মূলো নিয়ে এসেছি, মূলোটা লাগবেই রান্না করতে গেলে। আর এই যে আমার আদা ছিল না, আজকে আদার জন্য পাঁচশো গ্রাম আদা নিয়ে এসেছি। তো যাই হোক, এই বাজার এই ইয়ে রান্না বাড়ি তো দেখেছো, তো ভিডিওটা আর বড় করছি না, তাও কতটুকু হলো আমি জানি না। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তো ভুলো না। প্লিজ পাশে থাকো, পাশে থাকলে পাশে পাবে। টাটা হয়।